25 যাতে ভালো কাটে, কোনো গ্রহগত যদি দোষ থাকে বা অনেকের ব্যাপারটা হচ্ছে এই বছর তো শনি সাড়ে সাতি শনির ধাইয়া নতুন করে শুরু হচ্ছে, যেমন মেষ রাশির শনির সাড়ে সাতি শুরু হচ্ছে, সিংহ রাশি বা ধনু রাশির শনির ঢাইয়াও শুরু হবে।
হুম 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 আচ্ছা। হুম
এই মানুষের মধ্যে একটা ভয়, এই জাতীয় যে দোষগুলো যে আগামী অর্থাৎ এই বছরে যাতে নানারকম সমস্যার মধ্যে ভুগতে না হয়, সেই জন্য গ্রহদোষ খণ্ডনের ব্যাপারে কিন্তু অনেকে এইবার এগিয়ে এসছে।
হুম হুম হ্যাঁ,
কারণ আমি সবসময় বলি যে শনি সাড়ে সাতি বা শনি ঢাইয়া যদি কখনো মানে শুরু হয়ে যায়, তারপরে ওই দোষ খণ্ডন করে সেভাবে কিন্তু ফলপ্রসূ হয় না, আগে থেকে করতে হয়।
আগে থেকে এটা ইনিশিয়েটিভ নেওয়া উচিত।
যেমন দোষ খণ্ডন অনেকের ক্ষেত্রে দেখা যায় মাঙ্গলিক দোষ আছে জন্মছকে বা নানা রকম দোষ থাকে, তাদের মাঙ্গলিক ব্যাপারগুলো বিবাহের আগে কিন্তু ভাবে না।
হুম হুম আচ্ছা। হুম
হ্যাঁ, যে আমি সবসময় তো বলি মাঙ্গলিক দোষ থাকলে জটক বিচার করে অনেক ক্ষেত্রে কাটানো সম্ভব হয়, সেগুলো অনেক ক্ষেত্রে ভাবে না, যখন সমস্যা আসে তখন ভাবে বিয়ের ক্ষেত্রে।
হুম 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 সেটা বিয়ের ক্ষেত্রে আর কি।
হ্যাঁ, তখন তারা বিভিন্ন জ্যোতিষের কাছে দৌড়ে বেড়ায়। এগুলো হচ্ছে কি হয়
আচ্ছা পণ্ডিতজি, একটা কথা জিজ্ঞেস করবো, আমি এটা হঠাৎ করে আপনার সাথে কথা বলতে বলতে মনে হলো, মাঙ্গলিক যোগের প্রভাব কি শুধুমাত্র বিবাহিত জীবনের উপর এফেক্ট করে নাকি কর্মজীবনেও তার প্রভাব থাকে?
না, সে ম্যারেজ লাইফের উপরে এফেক্ট করে বেশি।
এফেক্ট করে।
হ্যাঁ, এটা বলা হয় ভৌম দোষ।
আচ্ছা,
হ্যাঁ, মাঙ্গলিক দোষ হচ্ছে আমরা বলি এটা ভৌম দোষ বলা হয়।
মাটি।
হ্যাঁ, ভৌম না, ভৌম বৈধব্য যোগ, বৈধব্য যোগ এটাকে বলা হয়।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, ও
হ্যাঁ, তা এই মানে যোগ তো ভালো নয়, এবং এই যোগের জন্য কিন্তু তার প্রিপারেশান নিতে হয় আগে থেকেই, অর্থাৎ বিয়ের পূর্বে নিতে হয়।
হুম আচ্ছা হুম হুম পরের নয়, ঠিক।
হ্যাঁ, পরে নিলে লাভ নেই। অর্থাৎ যদি কোনো পাত্রের থাকে, পাত্রীর যদি ভৌমদোষ থাকে অনেক সময় খণ্ডন হয়, বিষে বিষয় ক্ষয় হলো, বা একজনের রইল আর একজনের নেই, সেক্ষেত্রে সমস্যা আসতে পারে।
হুম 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 আচ্ছা।
কোনো পাত্রের আছে, সেক্ষেত্রে আপনার ম্যারেজ, হ্যাঁ, যে কোনো পাত্রীর মাঙ্গলিক দোষ নেই, তার উপরে নানারকম শারীরিক বা নানারকম পারিবারিক জীবন অশান্তি এগুলো আসতে পারে।
হুম হুম আচ্ছা।
এগুলো হয় কি জানেন তো, বিয়ের যে হওয়ার যে আপনার 1 মাস 2 মাস 1 বছর 2 বছরের মধ্যে হবে তার কোনো মানে নেই।
হুম বিবাহিত জীবনে একটা সমস্যা, টারময়েল থাকবে আর কি।
একটা সমস্যা আসতে পারে তার জীবনে, সে 8 বছরই বিবাহিত জীবনের পর হতে পারে বা 11 বছর বাদেও হতে পারে।
হুম হুম
হ্যাঁ, যখন একটা দেখা যায় যে যখন কোনো গ্রহগত ট্রানজিট অর্থাৎ নেগেটিভ অশুভ কোনো ট্রানজিটগুলো হয়, বা দেখা যায় যে কোনো গ্রহের দশা অন্তর্দশা অশুভ অবস্থায় এসে, সেক্ষেত্রে এই জাতীয় সমস্যাগুলো দেখা যায় বেশি, আর তখনই কিন্তু তাদের মধ্যে কিন্তু সমস্যাগুলো আসে।
খারাপ নেগেটিভ যাচ্ছে গ্রহের সঙ্গে। হুম হুম তো
ওই জন্য আগে থেকেই ভাবনা চিন্তা করে মানে এগোনো উচিত।
হুম
সেক্ষেত্রে বলবো সামনে মৌনী অমাবস্যা, এই অমাবস্যা আপনারা যারা এখনও চিন্তাভাবনা করছেন, এই 3 দিন হাতে পাবেন, কাজে লাগিয়ে নিন।
হুম
কারণ আমার গ্রহদোষ খণ্ডনের ব্যাপারে আমি কিন্তু প্রত্যেকের লিঙ্ক দিই এবং সেই গ্রহদোষ খণ্ডন কিন্তু সঠিক উপায়ে করি। এই যেমন গ্রহদোষ খণ্ডন যারা করছেন, আগামীকালও কিন্তু তাদের আমার মা সর্বমঙ্গলা মায়ের মন্দিরে পুজো হবে, তাদেরকেও লিঙ্ক দেওয়া হবে সকালবেলায়, এবং প্রত্যেকের লিঙ্ক পাবেন। যারা এই মৌনী অমাবস্যা গ্রহদোষ খণ্ডন করছেন, কালকেও আপনাদের পুজো হবে এবং কাল সকালেও কিন্তু আপনারা লিঙ্ক পেয়ে যাবেন এবং সকাল 10টার মধ্যে পেয়ে যাবেন এবং কালকের পুজোটাও আপনারা দেখতে পাবেন। কারণ প্রতি শনিবার তো সর্বমঙ্গলা মায়ের মন্দিরে পুজো হয়, অর্থাৎ সকাল 10টা থেকে 2টো পর্যন্ত অনেকেই আসেন, আপনারা আসুন দেখুন। আর পরিশেষে বলবো যে সামনে মৌনী অমাবস্যাটাকে কাজে লাগান, বিশেষ এই অমাবস্যা।